চোদ্দই ফেব্রুয়ারি এক অভিশপ্ত দিন, মনে আছে আপনার? আজকের দিনেই চল্লিশ জন সেনা শহীদ হয়েছিল Pulwama হামলায়। বিরোধীদের অভিযোগ ছিল মোদি সরকারের ব্যর্থতায় এই চল্লিশটি তাজা প্রাণ ছিন্ন ভিন্ন হয়ে যায়। আজ Pulwama হামলার পঞ্চম বার্ষিকী, আবার আপনাদের মনে করিয়ে দিতে চাই কি হয়েছিল সেদিন। ভালোবাসার দিবস হিসেবে চোদ্দই ফেব্রুয়ারি দিনটি সারা দেশে পালন করা হচ্ছে। তবে এই দিনটিতে ভারতীয় সেনাবাহিনীর উপর সবচেয়ে বড় হামলার ঘটনাটি ঘটেছিল। পাক মদতপুষ্ট জঙ্গি সংগঠন জৈশ ই মোহাম্মদের হামলায় শহীদ হয়েছিলেন বেশ কয়েকজন জওয়ান। ভালোবাসার দিনে দেশে উঠেছিল কান্নার রোল। তারপর থেকে চোদ্দই ফেব্রুয়ারি দিনটিকে ব্ল্যাক ডে বা কালো দিবস হিসেবে পালন করা হয়ে আসছে। দু হাজার উনিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি আর পাঁচটা দিনের থেকে এই দিনটি সাধারণ মানুষের কাছে একটু আলাদা। প্রেম দিবস বলে কথা, সোশ্যাল মিডিয়াগুলি ভরে গিয়েছিল ভালোবাসার পোস্টে। সবাই যখন ভালোবাসার দিবস পালনে ব্যস্ত, তখনই ঘটে গেল হৃদয় বিদারক ঘটনা। Pulwama য় সেনা কনভয়ে সন্ত্রাসী হামলার খবর সারা দেশে দাবানলের মতো ছড়িয়ে পড়ে। হামলায় চল্লিশ জন সিআরপিএফ জওয়ান শহীদ হয়েছেন বলে জানানো হয় দেশের সংবাদ মাধ্যমগুলিতে। পাক মদতপুষ্ট জঙ্গি সংগঠন জৈশ ই মোহাম্মদের হামলার খবর শুনে স্তম্ভিত হয়ে গিয়েছিলেন দেশের মানুষ। আটাত্তরটি বাসে করে প্রায় আড়াই হাজারের বেশি সিআরপিএফ জওয়ান জম্মু থেকে যাচ্ছিলেন শ্রীনগরে। মাঝপথেই হামলার ঘটনাটি ঘটেছিল। বাইশ বছরের আত্মঘাতী জঙ্গি আদিল আহমেদ দার বিস্ফোরক ভর্তি গাড়ি কনভয় ঢুকিয়ে দিয়ে বিস্ফোরণ ঘটিয়েছিল। উপত্যকায় ইতিহাসে তিরিশ বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ হামলার ঘটনাটি সংঘটিত হয়েছিল Pulwama য়। হামলার পাল্টা জবাব ভারতের পাক মদতপুষ্ট জঙ্গি হামলার যোগ্য জবাব দিয়েছিল ভারত। জম্মু ও কাশ্মীরে পাক সীমান্তে জঙ্গি ঘাঁটিগুলি লক্ষ্য করে বিমান হামলা চালায় বিমান বাহিনীর জওয়ানরা, যা সার্জিক্যাল স্ট্রাইক নামে পরিচিত ছিল। বালাকোটে জৈশের ঘাঁটিগুলি গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। এই হামলার সময় উইং কমান্ডার অভিনন্দন বর্তমানকে পাকড়াও করেছিল পাক সেনা। যদিও ভারতের চাপের কাছে নতি স্বীকার করেছিল তৎকালীন পাক সরকার, মুক্তি দেওয়া হয়েছিল তাকে। যদিও ভারতের উপর পাল্টা আক্রমণের প্রস্তুতি নিয়েছিল পাকিস্তান, কিন্তু তাদের সেই চেষ্টা ব্যর্থ করে দিয়েছিল ভারতীয় জওয়ানরা। আজ অর্থাৎ Pulwama হামলার পঞ্চম বার্ষিকী। সেদিন জওয়ানদের উপর হামলায় কেউ হারিয়েছিলেন তাদের বাবাকে, কেউ সন্তান, কেউ স্বামীকে। কিন্তু আজও সেই ঘটনা স্মৃতির সরণি থেকে মুছে যায়নি। পালন করা হয়ে আসছে কালো দিবস হিসেবে। শহীদ জওয়ানদের প্রতি রইল E nine সংবাদের শ্রদ্ধার্ঘ্য।